আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা শশী হাসপাতাল নামে এমন একটা হাসপাতাল দিয়েছেন যেখানে রুগীর বাজারের মতো ভিড়, রুগী বসে আছেন, বসার জায়গা নাই, দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন। গতকালকে আমাকে একটা রুগী বলতে, স্যার আমরা তো রোগী, আমাদের বসার ব্যবস্থা করতে হবে, দাঁড়িয়ে থাকাটা অমানবিক। কারেক্ট, 100% আমিও বিশ্বাস করি, বাট ওইটা কি, ওইটা কোলাবোরেশন বৃদ্ধি করা। আগে যে শশী হাসপাতালে মগবাজার ছিল তার থেকে 10 গুণ, এক চান্সে 10 গুণ বৃদ্ধি করা হয়েছে, তারপরও রোগী কমে না, রোগী আরো বাড়ে। কেন এত রোগীর সংখ্যাধিক্য? রেজাল্ট, কারণটা রোগীরাই বলবে। জি, আপনার ঘুমের সমস্যা কতদিনের ছিল?
2-3 বছর থেকে ঘুমের সমস্যা ছিল আর কি।
2-3 বছর যাবত ঘুমের সমস্যা ছিল। শশী হাসপাতালে আসছিলেন কবে?
আসছিলাম রমজান মাসে আসছিলাম IBS এর সমস্যা আর ঘুমের সমস্যার জন্য চিকিৎসা করানোর জন্য।
হ্যাঁ
আসার পরে আমি টাকার সমস্যা ছিল, মানে এখানে ওই সময় চিকিৎসা আরম্ভ করে নি, ভাবছিলাম এদের পর থেকে করবো।
হ্যাঁ,
আমি যাওয়ার সময় যে মোরিঙ্গা টি আর ওই যে লিক ভেজিটেবলস এগুলো নিয়ে গেছি, আর খাবার দাবার কিছু গাইডলাইন ফলো করছি। তো ইনশাল্লাহ এখন আমার ঘুমের সমস্যা অনেকাংশ ঠিক হয়ে গেছে আর কি।
ঘুম ভালো হয়েছে কতদিন যাবত?
এখন আমার মানে ওই দিন খাওয়ার পর থেকে রমজান মাসে 10-15টার মধ্যে আসছিলাম আর কি।
ওই দিন কবে, সেটা কবে? 10-12 দিন রমজান, 10-12 রমজানে আসছিলেন।
হ্যাঁ আসছিলাম, ওই সময় আসছিলাম। তো খাওয়া শুরু করার পর 4-5 দিন পর থেকে আমার ঘুম মানে অনেক ভালো হইতেছে।
এখন আর ঘুমের কোনো ওষুধ লাগে না।
না, ঘুমের ওষুধ লাগে না কোনো কিছু।
এখানকার কিছু খাদ্যাভ্যাস, প্রিয় দর্শক, কিছু খাদ্যাভ্যাস, life style, Shashi healthy life style, ওই মোরিঙ্গা টি, ওই লিক ভেজিটেবল, এইগুলো খাওয়ার পরিণতিতে উনি ওষুধ থেকে বেরিয়ে আসছেন।
জি
এখন তো ঘুম আল্লাহর রহমতে হয়,
হ্যাঁ, এখন আমার ঘুম ঠিক হয়, কোনো সমস্যা হয় না।
ঘুম ঠিক হয়। এখন আসছেন কেন? পেটের IBS।
এখন হ্যাঁ, পেটের সমস্যা।
আলহামদুলিল্লাহ, এখানে যারা আসতেছেন সব রোগী উপকার পাচ্ছেন। এখন উপকার পাই যাচ্ছেন, উনি যে আরেকজনের খবর দেবেন তারা আসবে। এই যে রেফারেল সিস্টেম, রেফারেল সিস্টেমের কারণে এই যে দাঁড়িয়ে। তাহলে বাজারের মতো কেন ভিড় হয় শশী হাসপাতালে? উত্তর, রেজাল্ট ভালো হচ্ছে, রোগী আসবে। উনি ভালো হয়ে যাচ্ছেন, রোগী আসবেন। আরেকজন ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে গেলে আরেকজনকে কথা বলবেন, আসবে। সেই কারণে শশী হাসপাতালে বাজারের মতো ভিড়, দাঁড়িয়ে থাকতেছেন। হ্যাঁ, আমরাও এটার কোলাবোরেশন আরো বৃদ্ধি করার চেষ্টা করতেছি। তবে কোয়ালিটি সার্ভিস দেখেন, আকুপাংচার বাংলাদেশে অনেক আগে থেকে, বাট অনেক আকুপাংচার আনাচে কানাচে আছে, আপনারা দেখবেন রুগী পায় না, শশী হাসপাতালে ভিড় ঠেলানো যায় না। রেজাল্ট কেন? রেজাল্ট। রুগী যারাই আসতেছেন, আজকে একটা রুগী আসছেন, রুগীটা ইন্ডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর অনেক জায়গায় দেখিয়েছে, স্যার এই টেস্ট হয়েছে। আমি বললি ভাই আগে দেখেন, শেষ করে যদি বেনিফিট না পান আমার কাছে আসেন, বল স্যার আমি ডিটারমাইন্ড করছি এখানে নেব, তাহলে কোর্স শুরু করেন, আপনার এগুলো সব ভালো হয়ে যাবে। কারণ শশী হাসপাতালে কি হেলদি লাইফ স্টাইল দেওয়া হচ্ছে। শশী হাসপাতালের সব ট্রিটমেন্টগুলো আপনারা যারা ভিডিও দেখে থাকেন দেখবেন যে এই বিশ্বের বড় বড় হাসপাতালে যাওয়া হচ্ছে। আমরা কথায় কথায় বলি বিশ্বমানের হাসপাতাল। বিশ্বমানের হাসপাতাল করতে গেলে আমি কি বিশ্বের বড় বড় হাসপাতালে গেছি, সেখানে দেখেছি তারা কি টেকনোলজি ইউজ করে, কি পদ্ধতির ট্রিটমেন্ট দেয়? শশী দেখেছে, আমি দেখেছি। আমাকে দেখবেন মালয়েশিয়ার কেপিজে হাসপাতাল, দেখবেন কেপিজে হাসপাতালে যে আমি লাইভ দিচ্ছি। মালয়েশিয়ার অ্যাস্থেটিক সেন্টার, স্কিন কেয়ার সেন্টারে গিয়েছি, তারা কি টেকনোলজি ইউজ করে, কি মেডিসিন ইউজ করে, কিভাবে ট্রিটমেন্ট দেয়, আমি অ্যাডপ্ট করেছি। সিঙ্গাপুর যায় দেখবেন যে মাউন্ট এলিজাবেথ আমি গিয়েছি, তারা কি পদ্ধতির ট্রিটমেন্ট দেয়, কি মেশিন ইউজ করে, I know this. National skin care centre Singapore, বুঝতে পারছেন? আর আল্লাহ তাআলা তো হেল্প করে বিধায় তো এত বড় বড় জায়গায় ঢুকতে পারি, না হলে তো ঢোকা যায় না। বড় বড় জায়গায় আপনারা যা ভিডিও দেখতেছেন, ভিডিও করে দেখেন তো, ছবি তোলা প্রোহিবিটেড। আর শহীদুল্লাহ ভিডিও করতেছে, লাইভ দিচ্ছে, ডাক্তারের সাথে কথা বলতেছে, টেকনোলজি নিয়ে কথা বলতেছে। সিঙ্গাপুর দেখবেন মাউন্ট এলিজাবেথ, ফেরারো হাসপাতাল, অনেক হাসপাতালের নাম না জানা, সিঙ্গাপুরে আনাচে কানাচে আকুপাংচার সেন্টার আছে। সিঙ্গাপুরে যত বড় বড় হাসপাতাল আছে সবগুলো ওয়েস্টার্ন মেডিসিনের সাথে আকুপাংচার ডিপার্টমেন্ট। সিঙ্গাপুর সবচেয়ে বড় হাসপাতাল সিং হেল, সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল, সেখানকার মন্ত্রী মিনিস্টার আর সিং হেল জেনারেল হাসপাতালে চিকিৎসা করেন। সেখানে দেখবেন যে আকুপাংচার ওয়ার্ড আছে, আবার ছবি দেখবেন যে সেখানে যায় ছবি তুলতেছি, কথা বলতেছি, তারা কিভাবে আকুপাংচার করে সেটা দেখতেছি। মাউন্ট এলিজাবেথে আকুপাংচার আছে। ফেরারো হাসপাতাল বিশাল বড় হাসপাতাল, এইবার তৌফিক হয়েছিল সিঙ্গাপুরে যাওয়া, আল্লাহ তাআলা কপাল লিখছিল, সেই ফেরারো হাসপাতালের পাশে বিশাল বড় আকুপাংচার সেন্টার। তারা ওয়েস্টার্ন মেডিসিন এবং ট্র্যাডিশনাল মেডিসিন দুটার কম্বিনেশন ট্রিটমেন্ট দেয়, সেই কারণে রেজাল্ট খুব দুর্দান্ত ভালো আসে। এর পরিণতিতে শশী হাসপাতালে কিন্তু এরকম রেজাল্ট আসতেছে। তবে কোনো কোনো পেশেন্টের একটু টাইম লাগে। আমি হয়তো 30 দিন টাইম দিচ্ছি, কোনো কোনো রোগী 30 দিনে ভালো হচ্ছেন না। এখন যদি আপনি আমার সাথে বার্গেন করেন যে স্যার আপনি 30 দিন দিচ্ছেন, 30 দিনে ভালো হলাম না, ভাই আমার কোনো সে নাই। আল্লাহ তাআলা ভালো জানেন কার কতদিনে ভালো হবে। আমার কাছে লক্ষ লক্ষ রোগী ভালো হচ্ছে, তার উপর অ্যাজাম্পশন করে অভিজ্ঞতার আলোকে আমি যে কথাগুলো বলি, অনেক রোগীরই তার আগেই ভালো হয়ে যাচ্ছে। কাজেই এরকম কোনো কোনো রোগীর যখন আপনি 30টা সেশনে ভালো হচ্ছেন না, তখন বোঝা যাচ্ছে যে আপনার বডির ইমিউন সিস্টেম উইক। তখন আপনাকে লাইফ স্টাইল দেওয়া হয়, যে লাইফ স্টাইল দিয়ে কিছুদিন পরে এসে আপনি আবার ট্রিটমেন্ট নেন। কারণ আমি যেটা দেখেছি যে বডির মধ্যে যদি ভিটামিন ডি লেভেল অপটিমিস্টিক না থাকে, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম অপটিমিস্টিক না থাকে, তাহলে এই সমস্যাগুলো থাকে। সেই সমস্যাগুলোকে কারেকশন করে দিই আমরা। কারেকশন করার পরিণতিতে কিন্তু দেখেন এদিকে ইনার কিন্তু কোনো ট্রিটমেন্ট লাগে নাই, উনি শুধুমাত্র হেলদি লাইফস্টাইল ফলো করে ঘুম সমস্যা থেকে মুক্ত হয়েছে, আল্লাহ তাআলা মুক্ত করেছে। উনি নিজেই বলতেছেন যে স্যার আমি লিক ভেজিটেবলস কি কি খাইছেন
মোরিঙ্গা টি আর লিক ভেজিটেবলস।
আর কিছু খাদ্যাভ্যাস, যে খাদ্যাভ্যাসটা এখানে হলিস্টিক অ্যাপ্রোচে ট্রিটমেন্ট দেওয়া হয়।
জি,
শশী হাসপাতালে আসার পরে আপনি যদি গাইডলাইন ফলো করেন, আপনি হাইপার টেনশন থেকে বাঁচবেন, আপনি প্রেশার থেকে বাঁচবেন, ডায়াবেটিস থেকে বাঁচবেন। এখানে কি করা হয়, ট্রিটমেন্টের পাশাপাশি হেলদি লাইফস্টাইল ব্রিফ দেওয়া হয়। তবে you have to follow this.
আপনাকে ফলো করতে হবে। এখন মনে করেন যে লাইফ স্টাইল বলা হলো ঢেকি ছাটা চাল, আপনি ঢেকি ছাটা চাল খাইলেন না, কারণ ধুর স্যার কি বলে একটা মেশিনের মধ্যে ঢুকালাম, ওই পাশতে আমি ডায়াবেটিস মুক্ত হয়ে যাব, সম্ভব না। ট্রিটমেন্টের পাশাপাশি ওইটা কোঅর্ডিনেশন। আমার হাইপার টেনশন ওষুধ খাইতাম 3টা, এখন আমার হাইপার টেনশন ওষুধ লাগে না, আল্লাহর রহমতে কন্ট্রোল। এইসব পদ্ধতিতে কন্ট্রোল করেছি। কাজেই হাইপার টেনশন থেকে বেরিয়ে আসা সম্ভব, ডায়াবেটিস থেকে বেরিয়ে আসা সম্ভব, থাইরয়েড থেকে বেরিয়ে আসা সম্ভব, ঘুম টুম থেকে বেরিয়ে আসা সম্ভব। উনি বিনা ওষুধে শুধু লাইফ স্টাইল মডিফিকেশনের মাধ্যমে ঘুম সমস্যার সমাধান। কারো হয়তো এর সাথে স্কাল আকুপাংচার লাগতে পারে, কারো এর সাথে ওজন থেরাপি লাগতে পারে, এই কম্বিনেশন। কাজেই এই যে যাদের জটিল জটিল রোগ আছে তারা কিন্তু এখানে ট্রিটমেন্ট। আর কিছু কিছু ট্রিটমেন্ট শশী হাসপাতালে হয় না। এখন চীনে ব্যাপক আকারে কিন্তু মেডিকেল ট্যুরিজম চালু হয়েছে। দেখবেন কি যে যারা ক্যান্সার রোগী, আপনার লিভার ক্যান্সার হয়েছে, আপনার লাং ক্যান্সার হয়েছে, আপনার ইসোফেগাস স্টোমাক ক্যান্সার হয়েছে, সেই রোগের ট্রিটমেন্টটা শশী হাসপাতাল নাই। চীনে যাই এই রোগের কিন্তু ভালো ট্রিটমেন্ট হচ্ছে। কাজে যারা এরকম জটিল রোগে আছেন, চীনে মেডিকেল ট্যুরিজম, চীনে চিকিৎসা করতে চাচ্ছেন, কোথায় যাবেন কি যাবেন জানেন না, আমরা ধরাই দিতে পারি। এই ডক্টরকে যান, এই ডক্টর এই বিষয়ে ভালো। আবার কেউ যদি চান স্যার চেক আপ করাতে যাব, ভেরি গুড, চীনে চেক আপ করাতে যান, চেক আপের পাশাপাশি চীনের একটা ট্যুর, স্যার চীনের এত ভালো ভালো জিনিস আছে আমি একটু দেখতে চাই, সে ব্যবস্থা আছে। কেন আমি 1990 সাল থেকে চায়নাতে আমি MBBS পাশ করছি, সেখানে আকুপাংচার করছি, সেখানে মাঝে মধ্যে যাই, সেখানে প্রচুর ফ্রেন্ড সার্কেল আছে। আমার ব্যাচে 205 জন স্টুডেন্ট ছিলাম। আমি এবার যে মেডিকেল থেকে ওয়ান থংজি মেডিকেল থেকে পাশ করে সে থংজি মেডিকেল ইউনিভার্সিটিতে গেছি। আমার এক ব্যাচমেট সেখানকার ফুল প্রফেসর, সে জার্মানি থেকে ইয়ানজিউশান মানে মাস্টার্স এবং PhD করে থংজি মেডিকেলে সিকোয়ান ইজি কানজাং ইজি লিভার ট্রান্সপ্লান্টের প্রফেসর, লিভার ট্রান্সপ্লান্ট করে। কাজে এই যেহেতু ছড়িয়ে ছিটিয়ে আমার বন্ধু বান্ধবের প্রচুর প্রফেসর, কাজে আমরা সেই লিঙ্কটা ধরিয়ে দিতে পারি। বা কোনো রোগ যদি এখানে ভালো না হন, চায়না যেতে চান, স্যার আমি একটু, কেন চীন প্রচার কম করে, বাট মেডিকেলে কিন্তু বিশ্বের অন্যতম সেরা। সেখানে গিয়ে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, হালাল খাবারের সমস্যা আছে, এগুলো আমরা ইনশাল্লাহ সেগুলো কারেকশন করে দেবো। কারণ আমরা ধর্মভীরু, আমরা হালাল খাবার খেতে চাই, আমরা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারকে বেরিয়ে আসতে চাই, এগুলো কিন্তু সম্ভব। কেন যেহেতু ওখানে আমার বিচরণ অনেক এবং আমরা শশী গ্রুপের একটা কোম্পানিগুলো কিন্তু শশী গুয়াংজুতে আছে, কাজে আমাদের ওখানে অ্যাপার্টমেন্ট আছে, অফিস আছে, আমাদের স্টাফ আছে, আমাদের বাঙালি স্টাফ আছে, চাইনিজ স্টাফ আছে, কাজে সব রকমের সহযোগিতা অ্যাসিস্ট করা সম্ভব। আমরা চাই সুস্থ থাকবো, ভালো থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এবং এনার এখন যে সমস্যার জন্য আসছে IBS আমি আশা করি যে উনি যদি কোর্স কমপ্লিট করেন উনিও বেরিয়ে আসবেন। এবং খুব ভালো সংবাদ যে IBS এর ক্ষেত্রে আমাদের অন্যতম যে লিক, অনেকে বলবেন স্যার অর্গানিক পদ্ধতিতে লিকটা বেশি দিন থাকে না, এখন লিগের পাউডার বা গুঁড়া পাওয়া যাচ্ছে, খুব শর্ট টাইমের মধ্যেই আপনারা এখানে পাবেন। যারা দেশে বিদেশে চলে যাচ্ছেন, লিক ভেজিটেবল নষ্ট হয়ে যায়, তারা গুঁড়াটা নিয়ে জাস্ট একবার কাটবেন, পানিতে গুলাই খাই ফেলবেন, that is also same উপকার পাবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।